স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা পেতে হলেই এবার হাসপাতালের আগে ছুটতে হবে থানায়। কেন? তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকেই রাজ্যের স্বাস্থ্য পরিষেবাকে সবসময় অগ্রাধিকার দিয়ে এসেছে। পশ্চিমবঙ্গ সরকারের নানা ধরনের প্রকল্পের তালিকায় নাম জুড়েছে স্বাস্থ্যসাথী প্রকল্পের। বাংলার মাটিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করা অন্যতম জনপ্রিয় প্রকল্পই হলো এই স্বাস্থ্যসাথী। এর সাফল্যের দিক যেমন রয়েছে, তেমনই একাধিকবার একাধিক অভিযোগও উঠেছে স্বাস্থ্যসাথী নিয়ে। আর এবার এই প্রকল্প নিয়েই বিস্ফোরক মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঠিক কি বলেছেন বিধানসভার বিরোধী দলনেতা? শুভেন্দুর দাবি, স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা পেতে হলে এবার থেকে হাসপাতালের আগে যেতে হবে থানায়। শুক্রবার কোচবিহারের মেখলিগঞ্জে বিজেপির জলপাইগুড়ি সাংগঠনিক জেলার এক সভায় উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী। সেখান থেকে এই মন্তব্য করেন তিনি। পাশাপাশি স্বাস্থ্যসাথী কার্ডকে পচা কার্ড বলেও কটাক্ষ করেন তিনি। শুভেন্দু বলেন, আয়ুষ্মান ভারত প্রকল্পের কার্ড পেয়েছেন দেশের 12 কোটি পরিবারের 7 কোটি সাধারণ মানুষ। 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ নিয়েছে সব রাজ্য, আর পশ্চিমবঙ্গের মানুষকে সেই সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে। এখানে কি বলে মিথ্যেবাদী চোর মমতা? বলে স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছি। এই কার্ড জলপাইগুড়ি, শিলিগুড়ির বেসরকারি হাসপাতালগুলিতে নিয়ে গেলে সুবিধা পান। ওই কার্ডে ডেলিভারি অপারেশন, ইন্টারনাল কোনো অপারেশন কোনোটাই হয় না। শুভেন্দু বলেন, 3 মাস চালু করে সিএমসি ভেলোর বন্ধ করে দিয়েছে। এইমস ব্যাঙ্গালোরের দেবী শেঠি, টাটা ক্যান্সার হাসপাতাল, হায়দ্রাবাদের রেড্ডি হাসপাতাল, শঙ্কর নেত্রালয়, সিএমসি ভেলোর, গুয়াহাটি এইমস, কেউই এই পচা কার্ড নেয় না। অর্থোপেডিক পর্যন্ত বন্ধ করে দিয়েছিল। এখানেই শেষ নয়, এরপরই বিস্ফোরক দাবি করে বিরোধী দলনেতার বক্তব্য, সামনেই ভোট, হাওয়া বড় খারাপ। তৃণমূলের লোকজনকে দেখলেই সবাইকে লোক চোর চোর বলছে। তাই সার্কুলার বেরিয়েছে যে অর্থোপেডিক এবার স্বাস্থ্যসাথীতে করা হবে। কিন্তু কি করা হবে? 48 ঘন্টার মধ্যে আপনাকে থানায় ডায়েরি করতে হবে যে আপনি বাথরুমে বা সিঁড়ি থেকে পড়ে গিয়েছেন, না হলে এর সুযোগ মিলবে না।